নিয়ে
হয়তো আপনারা সবাই জানেন না, একটা accident হয়েছে, bike accident করছি আমি। অবস্থা দেখতেছেন, মানে পুরো বডিতে ফ্র্যাকচার আছে। তারপর তো আল্লাহর রহমতে ভালো আছি বা হাত পা কিছু ভাঙে নাই। তো যেটা বলতেছি যে হেলমেট ছিল, হেলমেটের জন্য মুখে কোনো ক্র্যাচও পড়ে নাই বা কোনো আঘাতও লাগে নাই মাথায়। তো সবাই একটু সেফলি রাইড করবেন, আর accident আচমকাই হয়ে যায়, সবসময় হেলমেটটা পরবেন। হেলমেট না থাকলে হয়তো বেঁচে যে অবস্থা হয়েছে বা যা হয়েছে আমার বেঁচে থাকার কথা না, কিন্তু আল্লাহ নিজ হাতে বাঁচাইছে, এটা আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুক্রিয়া। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপাতত একটু ভালো আছি। এই তো এই পর্যন্তই, একটু আপনাদের সাথে শেয়ার করলাম।